আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আহ, আজকে ছিল আমাদের বাড়ির পাশে একটি মাহফিল। এই মাহফিলটা হতো ফেব্রুয়ারি মাসের দিকে, আর এটার আয়োজন করতো যুব সমাজ। কিন্তু লাস্ট তিন চার বছর ধরে মাহফিলটা বন্ধ ছিল। তো হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের এলাকার এক মেম্বার এই মাহফিলের আয়োজন করছে। সে নিজেই সবকিছু করছে এবং ম্যানেজমেন্ট সবকিছু সে নিজেই করছে, আর তেমন কাউকে জানানো হয়নি, যার কারণে তিনি নিজে খুব ছোট পরিসরে মাহফিলটা করে। আমাদের যুব সমাজে যে মাহফিলটা হতো প্রতি বছর, সেটা দুদিন ব্যাপী হতো এবং অনেক বড় জায়গা নিয়ে হইতো। কিন্তু যেহেতু এবার মেম্বার একা নিজের দায়িত্ব নিয়ে করছে এবং কাউকে বেশি করে জানানো হয় নাই, যার কারণে অনেক ছোট পরিসরে করছে মাহফিলটা। ইনশাল্লাহ এরপর থেকে প্রতি বছর মাহফিল হবে এবং অনেক বড় পরিসরে করা হবে। তো আমি যখন মাহফিলে গেছি তখনই দেখছি যে মাহফিলে যত মানুষ অশোনে তার থেকে বেশি মানুষ থাকে খাবারের দোকানে। তো এখানেও সেটাই হয়েছে, যত লোক না প্যান্ডেলে বসে আছে তার থেকে বেশি লোক বাইরে আছে। তো মাঠের এক পাশে বাচ্চারা বল খেলতেছিল, তো আমিও সেটা দেখলাম। আসলে এই সময়টা সব থেকে ভালো সময়, এরপরেই যখন বড় হয়ে যাবে মানুষ তখন আর এই সময় ফিরে আসবে না। স্কুল লাইফ স্কুল লাইফ শেষ হওয়ার পর থেকে আর সেই আনন্দ থাকে না। দেখতেছিলেন বাচ্চারা কি মজা করে খেলতেছিল। আর এই যে মাত্র যে শুটটা করলো, এটা একটা বাচ্চার গায়ে গিয়ে লাগে। তো ওইখানে ওই যে দেখা যাচ্ছে আহ মাহফিলের প্যান্ডেল, আর পিছনে ওই মাইক দেখা যাচ্ছে, ওটা আমাদের কেন্দ্রীয় মসজিদ, আর পাশে প্রাইমারি স্কুল। তো এখানে সবাই বসে আড্ডা দেয় সন্ধ্যার পরে, যেহেতু অনেক গরম তাই সবাই এখানে সন্ধ্যার পরে আড্ডা দেয়। বিকালবেলা থেকে শুরু হয়ে যায় আড্ডা, সবাই বসে বসে আড্ডা দেয়। এটা আমার প্রাইমারি স্কুল, আমি যেখানে পড়ছি। আর সামনে প্রাইমারি স্কুলের যে পুরাতন বিল্ডিং সেটা, আর তার সোজা একবারে আমাদের কেন্দ্রীয় মসজিদ। এটা আমাদের মাঠ, অনেক বড় আমাদের মাঠ, আমাদের হাই স্কুলের মাঠ। এই পাশে আমাদের হাই স্কুল। এটা দেখা যাচ্ছে আমাদের ভূমি অফিস। আহ তো দেখতে দেখতে চলে যাচ্ছি খাবারের দোকানের দিকে। দেখতেই পাচ্ছেন এখানে এত পরিমাণ ভিড় যে এখানে হাঁটার উপায় নাই। বাদাম, তারপর চানাচুর থেকে শুরু করে সকল প্রকার খাবার এখানে পাওয়া যায়। বিশেষ করে গ্রামে যে মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোতে এই খাবারের দোকানগুলো বেশি আসে। আর যেহেতু গরমকাল চলতেছিল, অনেক পানির দোকান, শরবতের দোকান আসছিল এখানে।
সেই সাথে বিভিন্ন ধরনের খেলনা যে দোকানগুলো সেগুলো আসতেছিল, বেলুন থেকে শুরু করে বাচ্চাদের যে গাড়ি, তারপর অন্য অন্য যেসব খেলনা পাতি সবগুলোই পাওয়া যাচ্ছিল এখানে। তো আমিও ঘুরতেছিলাম, তারপরে ফিরে আসলাম মাহফিলে। তো এখানে সন্ধ্যার পরে এই অবস্থা ছিল, লোকজন অনেক কম, যেহেতু অনেকেই জানে না মাহফিলটা হঠাৎ করে আয়োজন করা হয়। আমি অবশ্য মাহফিলে মাত্র দুই দিন আগে জানতে পারি যে আমাদের মাঠে মাহফিল হবে, তো সেই জন্যই একটু লোক কম। আর তাছাড়া তেমন একটা প্রচারও করা হয় না মাহফিলের। আর আগেই বলছিলাম যেহেতু একজন মানুষ মাত্র আয়োজন করছে এটার, তাই অতটা জাঁকজমকও হয় নাই। দেখেন এখানে মাহফিলের প্যান্ডেলে যত লোক আছে তার থেকে বেশি লোক কিন্তু এখানে খাবারের দোকানে আছে। তো এটাই সবসময় হয়, খাবারের দোকানগুলোতে সবসময় ভিড় থাকে। অথচ যে মাহফিলের যে প্যান্ডেল আছে যেখানে হুজুর ওয়াজ করতেছিলেন, এই ওয়াজ শোনার কেউ নাই, অথচ খাবারের দোকানে বাইরে সবাই আড্ডা দিচ্ছিলেন। এটাই সবসময় হয়ে আসছে, এটাই সবসময় দেখছি, এটা এখানেও তার ব্যতিক্রম নয়। মানুষ রাস্তা দিয়ে চলাচল করবে, দোকানে থাকবে, কিন্তু মানুষ ইসলামের কাজে যাবে না। আসলে মাহফিল হচ্ছে একটি উৎসবের মতো, ঈদের ঈদের মতো এখানেও সবাই একত্রিত হয় এবং আড্ডা দেয়। তো আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমাদেরকে তৌফিক দান করুক সেই বড় মাহফিলটা আয়োজন করার, আমরা যাতে করে এর পরবর্তী বছর বড় করে মাহফিল আয়োজন করতে পারি। সবাই সে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।